Today I will prove that 2 equal 1। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা অঙ্ক দিয়ে প্রমাণ করব এই 2 সমান 1। বুঝতেই পারছেন নিশ্চয়ই, অনেক ভয়ঙ্কর একটা অঙ্ক এটি। মনে করুন উভয় দিকে আমি যদি 1000 দিয়ে গুণ দেই, তাহলে আমি বলবো যে আমি আপনাকে 1000 টাকা দেবো, আপনি আমাকে 2000 টাকা দেবেন। চলুন তাহলে দেখে আসি। লেট ধরলাম এ ইকুয়াল বি, আমরা ধরে নিলাম এ সমান বি। এবারে উভয় দিকে এ দ্বারা মাল্টিপ্লাই করে নেই, তাহলে A multiply A B multiply A কি আসছে? এ স্কোয়ার সমান এ বি। এবারে সমীকরণ যেহেতু উভয় দিকে তো একই সংখ্যা আমরা যোগ করতে পারবো, গুণ করতে পারবো, ভাগ করতে পারবো, বিয়োগ করতে পারবোই, তাহলে এই দিকে আমরা লিখতে পারি এ স্কোয়ার, উভয় দিকে আমরা একটা বি স্কোয়ার মাইনাস করি। বুঝতেই পারছেন এতক্ষণ পর্যন্ত আমি সামান্যতম ভুলও করিনি। উভয় দিকে আমরা বি স্কোয়ার মাইনাস করলাম। তো এবারে দেখে নিন, এই দিকে একটা সূত্র পেয়ে গেছি আমরা, A plus B into A minus B, A square minus B square is equal to A plus B into A minus B সমান। এই দিকে যদি আমরা একটা বি কমন নিয়ে থাকি তাহলে এই দিকে ঘটবে হচ্ছে এরকম একটা কাহিনী, সেটা হচ্ছে একটা B into A minus B আমরা পাবো। তো এই দিকের এ মাইনাস বি আর এই দিকের এ মাইনাস বি আমরা ক্যান্সেল করে দিতে পারি। এখন আমাদের এখানে আসছে A plus B equal B. তো যেহেতু এ সমান বি, এই ব্যাপারটা দেখে নিন, যেহেতু এ সমান বি তাহলে আমরা এখানে লিখতে পারি এ এর জায়গায় বি প্লাস বি, তাহলে আসছে বি। তো এবারে আসছে 2b is equal to B. তো এবারে বি বি উভয় দিকে যদি আমরা ক্যান্সেল করে দেই তাহলে আসছে 2 সমান 1। তাহলে আমি প্রমাণ করে দিয়েছি 2 সমান 1। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, যদি অঙ্কটা সঠিক হয় এবং 2 সমান 1 সত্যি বের হয়ে থাকে, তাহলে তো আমরা এতদিন ধরে যে অঙ্কগুলি শিখেছি ছোট ক্লাস থেকে বড় ক্লাস পর্যন্ত, কিংবা গণিত যে বইয়ের মধ্যে যে অঙ্কগুলি রয়েছে সবগুলি তো মিথ্যা হয়ে যাবে। আমি আপনাকে 2000 টাকা, আপনি আমাকে 1000 টাকা দিয়ে 2000 টাকা চাচ্ছেন, দিতে হবে তো 1000 টাকা সমান 2000 টাকা তখন হবে, উভয় দিকে 1000 দ্বারা গুণ করলে 2000 সমান 1000 হয়ে যাচ্ছে। তার মানে এই অঙ্কটা কি সঠিক? দেখুন এতক্ষণ পর্যন্ত এই আমরা এ সমান বি ধরেছি, রাইট, ঠিক আছে। এই A multiply A B multiply A ঠিক আছে, এই লাইনটিও ঠিক আছে। এ স্কোয়ার সমান এ বি, এই লাইনটি তো অবশ্যই ঠিক, এ আর বি গুণ করলে এ বি হচ্ছে, এ আর এ মাল্টিপ্লাই করলে এ স্কোয়ার আসছে। এবারে দেখুন A square minus B square A B minus B square, এই লাইনটিও ঠিক আছে, উভয় দিকে একই সংখ্যা বিয়োগ কিংবা যোগ করা যায়। তো আমরা বি স্কোয়ার মাইনাস করেছি উভয় দিকে। এবার পরের লাইনে আমরা সূত্র লিখেছিলাম A plus B into A minus B, আর এখানে লিখেছিলাম কমন নিয়েছিলাম, তাহলে আসছে কি বি কমন নিলে এ মাইনাস বি আসছে। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে এই লাইনটিতে। দেখুন এই লাইনটিতে সব থেকে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে, মানে বিশাল বড় একটা ভুল হয়েছে, কিন্তু আমাদের দৃষ্টিগোচর হচ্ছে না। কি ভুল সেটা?
যেহেতু এ, এই যে এ থেকে বি মাইনাস, এই যে এ মাইনাস বি আর এ মাইনাস বি আমরা কাটা দিয়েছি, এটা কাটা দেওয়া যাবে না। যদি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সমীকরণের উভয় দিকে একই জিনিস আছে, কাটা তো দেওয়া যাবে, কিন্তু কেন কাটা দেওয়া যাবে না? আমরা তো প্রথমে ধরে নিয়েছি যে এ সমান বি, এ সমান বি, এ সমান যদি বি হয় তাহলে এ সমান এখানে আমরা এ বসালে কি হয়, এটা এ থেকে এ বাদ, তাহলে শূন্য আসছে আমাদের ফলাফল। তার মানে এইটা শূন্য, এই এ থেকে এ বাদ অথবা বি থেকে বি বাদ, যেহেতু এ সমান বি তার মানে এইটা হচ্ছে আমাদের শূন্য। এই শূন্য দিয়ে আমরা উভয় দিকে ভাগ করেছি, এই যে এই শূন্য দিয়ে যখন ভাগ করেছি এটা কাটা গেছে, এটা কাটা গেছে, মানে শূন্য দিয়ে দুই পক্ষকেই আমরা ভাগ করেছি। আর আমরা তো জানি শূন্য দিয়ে কোনো সংখ্যাকেই ভাগ করা যায় না, এটা অনির্ণেয়। শূন্য দিয়ে কেন ভাগ করা যায় না? শূন্য দিয়ে কেন ভাগ করা যায় না? ক্যালকুলেটরও কোনো ভাগ করতে পারে না। যদি এ বাই জিরো আসে, এই ভাগটা কোনো প্রকারের ক্যালকুলেটরও করতে পারে না। কেন পারে না সেই সংক্রান্ত একটা ভিডিও আমাদের পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা এই ভিডিওটি স্কিপ করলেই সেই ভিডিওটি দেখতে পারবেন। শূন্য দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় না কেন? তো এখানে আমরা শূন্য দ্বারা ভাগ করেছি বলেই এই অঙ্কটি এই লাইনে ভুল হয়েছে। শূন্য দ্বারা কখনোই ভাগ করা যাবে না, যে কারণে এরকম একটা অদ্ভুত ফলাফল এসেছে, ভয়ঙ্কর একটা ফলাফল এসেছে। হ্যাঁ বন্ধুরা, এরকম মজার গাণিতিক বিভিন্ন শর্টকাট এবং জব ম্যাথগুলি আমাদের পেজে আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নেবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি ইউটিউবে খুঁজে পেতে ইউটিউব সার্চ বক্সে গিয়ে লিখবেন 5 minute math class, তাহলেই পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।